all the, oh nice

ড্রোন হোলসেল করে থাকে এবং রিটেল করে থাকে অনেকেই কোয়েশন করছেন ভাইয়া একদম পাইকারি রেটে সস্তায় কোথা থেকে আমরা ড্রোন কিনতে পারবো তাদের জন্য আজকের স্পেশাল ভিডিও ড্রোন চয়েস চলে আসছি এটা হচ্ছে হাতির পুল না প্লাজায় দুইশো কত নম্বর দোকান ভাই দেখেন আপনাদের জন্য কত ড্রোন আমরা খুলে রেখেছি জাস্ট দেখানোর জন্য প্রতিটা ড্রোন কিন্তু এরকম ভাবে বক্সে থাকবে জাস্ট খুলে রাখা হয়েছে আপনাদের দেখানোর জন্য আজকে আমরা জানাবো যে কত সস্তায় আপনার ড্রোনগুলো কিনতে পেয়ে যাবেন যেহেতু ড্রোন চয়েস এই ড্রোনগুলো হোলসেল করে সারা বাংলাদেশে

ভাবে সহজভাবে আসতে আমরা সবকিছু আপনাদের বিস্তারিত বলে দিব ওকে এবং আমাদের কিন্তু ভাই ঢাকার বাইরে প্রত্যেকটা জেলায় বা প্রত্যেকটা গ্রামে কিন্তু আমাদের

এগুলো কিন্তু সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হচ্ছে ঠিক আছে একবারে হোলসেল পঁয়ত্রিশশো টাকা এরপরে কিন্তু আমাদের কাছে এরপরে কিন্তু আমাদের কাছে ডিজে ওয়ান ঠিক আছে ডিজে ওয়ান মডেল এটা কিন্তু সবাই মানে ছোট ভাইরা সবাই খুব পরিচিত করে ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহকারে এটার দাম থাকবে আজকে মাত্র আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা একদম হোলসেল প্রাইস ভাই বুঝতে পারছি আপনি যাতে ড্রোন নিয়ে যাতে বিজনেস করতে পারেন বা আপনি ঘরে বসে আছেন অবশ্য সময় কাটাচ্ছেন ভাববেন যে আমি একটা অনলাইন পেজ করে ড্রোন বিক্রি করবো আপনি আমাদের থেকে ড্রোন নিয়ে ঘরে বসে কিন্তু এখন আপনি ড্রোন

কোনটা না খায় তার কারণে কিন্তু এই যে সেন্সরটা ইউজ করা হচ্ছে যারা ছোট ভাইরা আছে তারা তো মনে করেন যারা ফার্স্ট টাইম ড্রোন কিনে তাদের জন্য কিন্তু সেন্সরটা খুবই ইম্পর্টেন্ট ঠিক আছে এটা থাকলে ড্রোন বাড়ি খাবে না এটার দাম আজকে

পাশে যে ড্রোনগুলো ক্যামেরা হবে ফুল ডি ক্যামেরা পাবেন এটার দাম থাকবে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা ঠিক আছে এটার আপডেটটা কিন্তু আমাদের কাছে চলে আসছে ঠিক আছে এটা হচ্ছে

এটাই এটা এরপরে কিন্তু রয়েছে কে টেন এটাও কিন্তু সেম এটার কিন্তু দুইটা মডেল কিন্তু আমাদের কাছে রয়েছে ঠিক আছে এটার দাম থাকবে হচ্ছে হাজার টাকা থাকবে হচ্ছে সাত হাজার আমাদের প্রত্যেকটা ড্রোন কিন্তু মানে এক ডিফারেন্স ঠিক ঠিক থেকে এগুলো কিন্তু রেঞ্জ থাকবে হাফ কিলোমিটার আর প্রিমিয়াম মোটর থাকবে অলমোস্ট থেকে সাড়ে মিটার পর্যন্ত কাবেন এটা কি ভাই ভাই এটা তো একবার আজব জিনিস নেই ঠিক আছে কি এটা তো একবার আজব জিনিস ভাই এখানে হচ্ছে

একটা ড্রোন মনে হবে যে একটা কি অনেকগুলো ড্রোনের রয়েছে যারা আমরা আসলে খুলি নাই এখনো ছোট দেখে সবগুলো জায়গা খুলি নেই আপনার যদি কোনো মডেল পছন্দ থাকে আপনারা যা

এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে ই ডাবল এইট ইভো ই ডাবল এইট ইভো হ্যাঁ ব্লাস্টলেস মোটর এর মধ্যে এটা কিন্তু সেন্সর হবে না এটা কিন্তু ব্লাস্টলেস মোটর হ্যাঁ রিমোট থেকে ক্যামেরাটা রোড সরি এটা হ্যান্ড রোটেড ক্যামেরা হ্যাঁ ডুয়েল ক্যামেরা থাকবে ডুয়েল ব্যাটারি থাকবে এটা যেহেতু আপনার ভিডিওতে আজকে মানে প্রথমবার নিয়ে আসছে এটা যেহেতু আমিও নিজে প্রথমবার মানে এমন একটা প্রাইস দিব না কিনলে লাইস এটার আজকে মাত্র পাঁচ হাজার টাকা মোটর এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে একবারে ড্রোন চলছে কাস্টম করা একটা প্রোডাক্ট ঠিক আছে এটা কিন্তু আমরা পার্সোনালি কাস্টম করে আমাদের কাছে আছে

কতগুলো অপশন পাবে সবকিছু কিন্তু এখানে বলা আছে ঠিক আছে এক কিলোমিটার এখানে কিন্তু আপনারা নিচে আর একটা ক্যামেরা পেয়ে যাবেন মি হিসাবে ঠিক আছে এটার দাম থাকবে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা ঠিক আছে এটা কিন্তু বারো তেরো হাজার টাকা অনায়াসে আমরা বিক্রি করি মাত্র আট হাজার পাঁচশো টাকা থাকবে আজকে আপনার ভিডিও এরপরে কিন্তু আমাদের কাছে এ এইট ঠিক আছে এফ মডেল এটা কিন্তু হ্যান্ডরয়েড ক্যামেরা থাকবে হ্যাঁ ব্লাস্টলেস মোটর একবার লেখা আছে ব্লাস্টলেস মোটর এফ ওয়ান নাইন এইট মডেল এটা আজকে আমরা সাত হাজার টাকাও নিব না ছ হাজার পাঁচশো টাকাও নিব না শুধু ছয় না মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই বাংলাদেশ টিয়া পাখি হ্যাঁ যারা হচ্ছে অরেঞ্জ কালারটা নিতে চাচ্ছেন অরেঞ্জ কালারটা নিতে পারবেন্ল্যাক চাইলেও দেওয়া যাবে আর যারা মডেল মনে রাখতে পারবেন তারা বলবেন টিয়া পাখি টিয়া পাখি বললেই হবে ঠিক আছে এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকার এই যে রিমোট টা কিন্তু রিমোট থেকে ক্যামেরা রিমোট থেকে ক্যামেরা হবে থ্রি সাইড সেন্সর থাকবে অপশন থাকবে একবারে ড্রোনটা যদি একটু বলি ভাই এখান থেকে ফ্লাই করবে এখান থেকে ইনশাআল্লাহ এখান থেকে ঠিক আছে এখান থেকে একবার ফ্লাই করে দেখাই দিব যে এখন আমাদের একদম আপনাদের সামনে ড্রোন আমরা উড়াই দেখাবো কারণ হচ্ছে ভিডিওতে একটু ড্রোন না উড়াইলে কিন্তু সবাই বুঝতে পারে না আচ্ছা হ্যাঁ শুরু করুন ভাই হ্যাঁ অল ও নাইস নাইস এখান থেকে কিন্তু উড়াই দিব আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা ব্যাংকে হ্যাঁ

করতে করতে যাবে এটার দাম থাকবে আজকে সোহাদ ভাই কত মার্কের চ্যালেঞ্জ দিয়ে মাত্র ছয় টাকা বাংলাদেশ বাংলাদেশ চ্যালেঞ্জ ছয় হাজার পাঁচশো টাকা জেট নাইন জিরো ঠিক আছে এরপরে কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক ড্রোন রয়েছে এখন কিন্তু চলা আসছে হচ্ছে একবার প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন ঠিক আছে ঠিক আছে একবার প্রফেশনাল ক্যাটাগরি থাকবে রেগুলা যেগুলা হচ্ছে আপনার ধরেন এগুলো টিকটক ব্লগিং ইউটিউবিং যা যা করতে চাচ্ছেন আপনি ট্যুরে যাবেন আপনি কিন্তু ড্রোন নিয়ে যেতে পারবেন ঠিক আছে ঠিক শুরু করব একবার একবার আপডেট একটা দে সেটা হচ্ছে

পাখির আপডেটটা হ্যাঁ এটা হচ্ছে আপনার ওই যে আহ কি বলো এটাকে ওই যে আমরা যে সাফারি পার্কে যে বড় বড় যে

মাত্র এগারো হাজার টাকায় ঠিক আছে আপনি তো শখ ভাই অনেক জায়গায় ভিডিও করছেন ঠিক আছে আমার মনে হয় না কোথাও দেখছেন এগারো টাকা পনেরো হাজার টাকা এটার দাম থাকবে এস মাত্র

ঠিক আছে এ ফোন সিক্স সেভেন খুবই প্রিমিয়াম একটা ড্রোন

ক্যামেরা লড়বে সুথ সেই সাথে মেমোরি কার্ডের স্লট রয়েছে যেমন দেখেন আমি ভিডিও করতেছি আমি যতই নড়াচ্ছি কিন্তু ভিডিও নষ্ট হবে না

থাকবে এই যে দেখেন ভাই এই যে রিমোটে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আর যদি প্রাইস টা একটু বেশি মনে হয় যায় ঠিক আছে তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ছাব্বিশ হাজার টাকা যারা সব ভিজিট করবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা থাকবে হ্যাঁ মোটর থাকবে রিমোট থেকে ক্যামেরা হবে ঠিক আছে এই ভাই লেখাই আছে এবং সেই সাথে রিমোট পেয়ে যাবেন সম্পূর্ণ চার্জিং রিমোট ডিসপ্লে সহ ঠিক আছে ডিসপ্লে সহ

হাজার পাঁচশো টাকা ঠিক আছে এরপরে কিন্তু আমাদের কাছে থাকবে হচ্ছে কত ড্রোন ভাই ভাই এত এত ড্রোন কোনটা থেকে কোনটা দেখাবো মাঝে মাঝে নিজে কনফিউজ রয়েছে ঠিক আছে এই এইট

বাংলাদেশের কেউ এই ড্রোন যদি আমার থেকে কমে দিতে পারে ঠিক আছে এই ড্রোন আর বিক্রি করব না ভাই ঠিক আছে একবার মার্কেট চ্যালেঞ্জ মাত্র আঠারো হাজার টাকায় আঠারো আঠারো টাকায় এবং একটা অফার যুক্ত করেন বেস্ট প্রাইস মানে চারটা জিনিস মিলে একটা ড্রোন চয়েস আপনার এখান থেকে শুধুমাত্র নেওয়া লাগবে আপনারা এখানে আসেন দেখেন যাচাই বাছাই করেন অন্য দোকান ঘোরেন তারপরে যেখান থেকে পছন্দ সেখান থেকে নেন আমাদের হচ্ছে আমি কেন এই দোকানে আসলাম হচ্ছে ভাইরা হচ্ছে হোলসেল করে এই জন্য এখান থেকে আপনারা কম নয় পাবেন এবং ভাই বলতেছে ভাই আমাদের আরও সার্ভিস ওয়ারেন্টি গ্যারেন্টি ভালো আছে সো যে নিবে সে স্বাচ্ছন্দ্য নিতে পারবে ভাই লাস্ট একটু শপের অ্যাড্রেস যদি বলে দিতে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল নার প্লাজা মার্কেট শপ নাম্বার দুইশো ড্রোন চয়েস ওকে আর যারা যারা আসতে অসুবিধা হবে আপনারা কল করবেন সহজভাবে আসতে হলে আমরা আপনাকে বলে দিব কিভাবে সহজভাবে আসতে পারবেন আমি লাস্টে আবার একটা কথা বলেছি যেহেতু ড্রোনের বিষয় আপনারা ভিডিও কলের মাধ্যমে ড্রোন দেখবেন যাচাই বাছাই করবেন চেক করবেন তারপর অর্ডার করবেন অর্ডার করার পরে ড্রোন নিবেন না এমন কেউ করেন না এটা আমাদের জন্য খারাপ লাগে কিসের জন্য কারণ বাইরে কষ্ট করে বক্স পাঠায় এই একটা বক্স যদি পাঠায় আপনি যদি প্রোডাক্টটা না নেন সেক্ষেত্রে কিন্তু বক্সটা কিন্তু মানে নষ্ট হয়ে যায় হ্যাঁ সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে সিদ্ধান্ত নেবেন ঠিক মতো করে ড্রোন অর্ডার করলে ড্রোনটা পিক করে ফেলবেন সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম মরাহতুল্লাহ